তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দ ইতিহাসের এক মহা গুরুত্বপূর্ণ যুদ্ধ কাদিসিয়ার যুদ্ধ। ইসলামের খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার আমলে মুসলিম বাহিনী মুখোমুখি হলো শক্তিশালী সাসানীয় পারস্য সাম্রাজ্যের। মুসলিম সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, অপরদিকে পারস্য বাহিনীর নেতৃত্বে রুস্তম। এই যুদ্ধে শুধু দুটি সেনাবাহিনীর সংঘর্ষ ছিল না, বরং এটি ছিল দুই সভ্যতার ভবিষ্যৎ নির্ধারণের লড়াই। এক সৈনিকের উক্তিতে বলা হয়, আমিরুল মোমিনিন, পারস্য এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনি কি তাদের মোকাবেলায় সেনাবাহিনী পাঠাবেন? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, সময় এসেছে, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসকে সেনাপতি নিযুক্ত করছি। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি আমাদের সাহায্য করবেন। এদিকে সৈনিক বলেন, আমির, শত্রু বাহিনী অগণিত, তাদের হাতির বাহিনীও আছে, আমরা কি পারবো? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার ভাইরা, মনে রেখো, আমরা আল্লাহর পথে যুদ্ধ করছি, সংখ্যার জন্য ভয় নয়, ইমানের শক্তিই আমাদের জয়ের চাবিকাঠি। এদিকে সৈনিক বলেন, আল্লাহু আকবার। পারস্য রুস্তুম অহংকার ভাবে আমরাও আমাদের সামনে টিকে থাকতে পারবে না, আমরা তাদের পিছে ফেলব। পারস্য জেনারেল বলেন, আমার প্রভু, কিন্তু এরা খুব দৃঢ় প্রতিজ্ঞ। ওদের নেতা নাম সাদ ইবনে আবু ওয়াক্কাস, তিনি কৌশল ও ইমান দুটোতেই শক্তিশালী। এদিকে রুস্তুম বলেন, তাহলে আমাদের শক্তি অপরাজয়। চার দিন ব্যাপী ভয়াবহ যুদ্ধ শুরু হলো। প্রথম দিন পারস্য বাহিনীর হাতি মুসলিম বাহিনীর ভেতর আতঙ্ক ছড়িয়ে দিল। মুসলিমরা পিছিয়ে গেল। আমির, হাতির আক্রমণে আমরা টিকে থাকতে পারছি না। এদিকে সাদ রাগান্ত হয়ে বললেন, তাদের চোখে আঘাত করো, হাতিদের ভয় পেও না, আল্লাহ আমাদের সহায়। এদিকে মুসলিম ধনুর্ধকার হাতির চোখ লক্ষ্য করে আক্রমণ শুরু করে। হাতিরা অস্থির হয়ে নিজেদের সেনাদের উপর আঘাত হানতে শুরু করে। এদিকে তৃতীয় দিনের লড়াই ভয়াবহ রূপ নেই, রক্তের ভয়াবহতা কাদিসিয়ার প্রান্তর। কিন্তু মুসলিমদের মনোবল ভাঙে না। চতুর্থ দিনের আসে সিদ্ধান্তর সময়। এদিকে এক সৈনিক বলেন, আমির, আমরা শত্রু শিবিরের কাছাকাছি পৌঁছে গেছি। সাদ ইবনে ওয়াক্কাস বলেন, আজই শেষ দিন রুস্তুমকে পরাজিত করা। আজ ইসলাম ও কুফরের ভাগ্য নির্ধারণ করবে। মুসলিম বাহিনী একযোগে আক্রমণ চালায়। তীব্র লড়াইয়ের মধ্যে রুস্তুম নিহত হয়। তার পতনের সঙ্গে সঙ্গে পারস্য বাহিনী ভেঙে পড়ে। কাদিসিয়ার যুদ্ধ মুসলিম এক অভূতপূর্ব বিজয় অর্জন করে। পারস্য সাম্রাজ্যের রাজধানী কাতেসিফিন শীঘ্রই মুসলমানদের হাতে চলে আসে। এটি ছিল সাসানীয় সাম্রাজ্যের পতনের সূচনা। সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজ আমরা জয়ী হয়েছি, কিন্তু মনে রেখো, এ বিজয় আল্লাহর সাহায্য ছাড়া অসম্ভব ছিল। এদিকে সৈনিকরা কাঁদতে কাঁদতে আলহামদুলিল্লাহ বলে ফেলে। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাদিসিয়ার যুদ্ধ প্রমাণ করে সত্যের পথে দাঁড়ানো ছোট্ট সেনাবাহিনী অগণিত বাহিনী পরাজিত করতে পারে। এটি ছিল ইসলামিক ইতিহাসের এক মোড় ঘোরানো অধ্যায়, যা পরবর্তী পারস্য জয়ের পথ প্রশস্ত করেছিল।